কি হয়েছে আমার মায়ের?
আপনার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে।
আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। আমার মেয়ের বয়স নয় বছর, ক্লাস ফোরে পড়ে। এই এইটুকু ছোট্ট ছোট্ট একটা বাচ্চা, এত ছোট একটা বাচ্চার সাথে।
ভালো মতো বললাম টাকাগুলো নিয়ে বিদায় হও, কান দিয়ে গেল না কথা না।
এতক্ষণ আমি শিওর আছিলাম না, এখন আমি শিওর হইলাম কামটা আপনি করছেন।
হ্যাঁ আমি করছি, তুই যা পারস করিস।
নাই
তোর আমি জানি মেরে ফেলাম।
তাই তো।
তোমার জামাই এটা কেমন লোক, কি দেখে তারে বিয়ে করছো? সারাদিন খালি কমেডি করে চেনাচুর বিক্রি করে, এদিকে সংসারে খালি অভাব আর অভাব। তোমার জায়গায় আমি হইলে তার কপালে দুটা লাত্তি মেয়েরা আরেকজনের লগে চলে যেতাম।
ঠিকই কইছেন, কিন্তু কি করবো কন, আল্লাহ তো চরিত্রহীন বানানাই আপনার মতো, এলাকা সাইডে যাইতে পারতেছি না।
আমার মতো চরিত্রহীন বলতে কি বুঝাইলা? শোনো, তোমার মতো একটা সুন্দরী বউ পাওয়ার পরও তোমার জামাই তোমার উপর যে অবিচারটাই না করতেছে, আমি হইলে তোমার স্বর্ণ দিয়ে মোড়ায় রাখতাম। আমার কি কপাল দেখো, এমন একটা বউ পাইছি, ওর কথা মনে হইলে বাড়ি দিয়ে যেতে ইচ্ছা করে না।
চরিত্রটা ঠিক করেন, মন চাইবো, কথা না কয় আমার সদাই দেন।
সদাই ভাতি তো দিমই, আমি যেটা ছিলাম সেটা তো দিলা না।
সি তো বাকি টাকা সব দিয়ে দিব।
আমি কি খালি তোমার কাছে টাকাই চাই, কোনো কিছু চাই না।
আর কথা কইন না তো, সদাই দেন।
দিতেছি।
সানাসুরালের বউ দেখে তো সহজ মনে করেন না।
আমি কালকে কিস্তি টাকা দিতে পারবো না।
কি দিতে পারছো সংসারে আনার পর থেকে? দিছোটা কি আমার? খালি অভাব আর অভাব। বেলা আবার খাওয়াইতে পারছো ঠিক মতো? সুন্দর কাপড় কিনে দিতে পারছো? এই অভাব দেখতে দেখতে আমার ভালো লাগতেছে না।
তুই যখন অভাব দেখতেছো থাকো কেন, যাও গা।
তুমি কি মনে করছো আমার যাওয়ার জায়গা নাই না? আমি তোমার এই সংসার কপালে লাথি মারা যখন তখন যাইতে পারি। সংসার লেগে মাসে মাসে কামও করবো আর তার কথাও শুনবো।
আম্মা, আব্বা কই?
মরছে তোর আব্বা, তাহলে আব্বা আব্বা করস কি লেখা? পড়তে বল।
কি করবো কর, নিজের যত কষ্ট হোক সহ্য করতে পারি, ভাইয়ার কষ্ট তার সহ্য হইতেছে না। ভাইয়ার একবেলা ভালো মন্দ কিছুটা খাওয়াইতে পারতেছি না। ওর ভবিষ্যতের কথা চিন্তা করলে তোমার মাথাটা ঘুরেতে থাকে। অনেক কয়ে ফেলেছি, মন খারাপ করে না, মাফ করে দাও।
আমিও চাই তোমাকে ভালো রাখতে। জানো, আমার আব্বার অনেক ইচ্ছা আছে আমি লেখাপড়া করে বড় কিছু হব, কিন্তু অভাবের কারণে সেটা পারি নাই। আমার মাইয়া অভাবের কারণে এটা পারবো না, এটা আমি মাইনে নিতে পারবো না। এই জন্য শত অভাবের মধ্যে থাইকেও একটা ভালো স্কুলে ভর্তি করছে এর ভবিষ্যতের লেখা।
চলো খাইবা, আহ।
আপনারা কি চানাচুর খাবেন?
জি জি আঙ্কেল, আমাদের
আমাদের সবাই।
চানাচুর খাবি না? খাবো।
কি হয়ে গেল মাইয়াটার? ডাক্তার তো কিছু কর না, ডাক্তার তো এখনো বাইরে হয় নাই।
পেশেন্টের অবস্থা বেশ ক্রিটিক্যাল, জরুরি ব্লাড লাগবে, এ বি নেগেটিভ।
ব্লাড লাগবে মানে কি হয়েছে আমার মায়ের?
মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, বাচ্চা মেয়ে তো কিছু ব্লিডিং হচ্ছে।
ডাক্তার সাহেব, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। আমার মেয়ের বয়স নয় বছর, ক্লাস ফোরে পড়ে। এই এইটুকু ছোট ছোট্ট একটা বাচ্চা, এই তো কয়দিন আগে ঠিক মতো কথা কওয়া শিখছে। ছোট একটা বাচ্চার সাথে বিশ্বাস করেন এখন আমার বুকের উপরে ঘুমায়। আপনার কোথাও ভুল হইতেছে।
আমার কথা ভুল হচ্ছে না, আমাদের সমাজে মানুষের পশুর সংখ্যা তো কম নয়। ব্লাডের ব্যবস্থা করুন।
এত ছোট একটা মেয়ে কেমনে সম্ভব?
যে এই কাজটা করছে সে যে মানুষ না একটা অমানুষ, তাতে কোনো সন্দেহ নেই। শীঘ্র আমরা মেডিকেল রিপোর্ট পেয়ে যাব। আপনার যদি কাউকে সন্দেহ হয় অথবা আপনি কনফার্ম থাকেন যে হ্যাঁ সে এই কাজটা করছে, তাহলে আপনি আমাকে জানান। আইনের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমি করব।
আমার মাইয়ারে যদি ওই জানোয়ারদের জুলুমের হাত থেকে বাঁচাইতে পারতেন তাহলে আমাকে এত বিপদ আইতো না।
একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা একটা শাস্তির ব্যবস্থা করতে পারি, কিন্তু যার ক্ষতি হয়ে যায় তার ক্ষতিপূরণ আমরা কিভাবে দিই বলেন?
আমরা আমাদের মতো চেষ্টা করছি, আপনারা আল্লাহকে ডাকুন আর ধৈর্য ধরুন।
তোমরা কি লতাকে চেনো?
এতটুকুই দেখেছি, আর কিছু দেখিনি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের স্কুলের ছাত্র ইশতিয়াকের বাবা এই কাজটা করেছে?
আমি কিছুই বলতে চাইতেছি না, আমি খালি শুনলাম লোকটাই নাকি আমার মায়েরারে তুলে নিয়ে গেছে। এরপর থেকে আমার মায়েরার এই অবস্থা।
তাহলে অবশ্যই আমরা ব্যবস্থা নেব।
এখানে আমরা কি করতে পারি? এছাড়া ঘটনাটা ঘটেছে আমাদের স্কুলের বাইরে।
ও হোয়াট, ঘটনাটা তো আমাদের স্কুলের ছাত্রীকে নিয়েই ঘটেছে।
ম্যাডাম, উনি যার বিরুদ্ধে কমপ্লেন করেছে তাকে চিনতে পেরেছেন? আর সাইম চৌধুরী অত্যন্ত ক্ষমতাবান ব্যক্তি, তার বিরুদ্ধে আমরা কি বা করতে পারি? শুনুন, আপনার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা খুবই দুঃখিত। কিন্তু এখানে আমাদের কি করার আছে বলুন?
আপনার মেয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো আপনি কি পারতেন মেয়ের ধর্ষণের টাকা দিয়ে ব্যবসা করতে? আমি টাকা নিতে আসি নাই, আমার শুধু আপনারা সহযোগিতা করেন, আমি এটার বিচার চাই।
একটু পুলিশ কি জানেন?
আপনাদের সহযোগিতা আমার লাগবে না, আসি।
ওনার বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ যদি না থাকে তাহলে আপনি যদি মামলা করতে যান সেটা হিতে বিপরীতই হবে।
কি শক্ত প্রমাণ লাগবে?
আমাদের কাছে মেডিকেল রিপোর্ট চলে এসেছে। এখন আপনার মেয়ে যদি নিজের মুখে কথা বলতো তাহলে।
এছাড়া আপনার মামলা নিবেন না?
কি বলতেছেন? অবশ্যই মামলা নিব, কেন নিব না? তদন্ত করতে দিন। যদি সাইম চৌধুরীর নাম আসে অবশ্যই তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিব।
বুঝছি, আপনারা কিছুই করতে পারবেন না।
আপনাকে লিখিত অভিযোগ করতে হবে।
কইছি না লাগবে না কিছু।
তুমি নাকি থানায় গেছিলা আমার নামে মামলা করার জন্য? কার প্ররোচনায় গেছিলা? কয় টাকার বিনিময়ে? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ?
এই ব্যাগের মধ্যে বিশ লাখ টাকা আছে, টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যাও। আর কোনোদিন আমার মান সম্মান নিয়ে খেলা করার চেষ্টা করবো না। সুন্দর করে বুঝাইয়া বললাম, আর যদি না মানো তাহলে আমার কিন্তু অন্য পথ বেছে নিতে হবে। হুম, ওগুলা নিয়ে ভালো ভালো চলে যাও।
আপনি কি বলতে চাইতেছেন? আপনি আমার মেয়ের কোনো ক্ষতি করেন নাই?
প্রশ্নই আসে না। কি সব উল্টাপাল্টা কথাবার্তা তুমি বলো। আরে আমার নিজেরও তো তোমার সন্তানের সমান একটা সন্তান আছে।
আপনি সেদিন আমার মেয়ের আপনার গাড়িতে তুলেন নাই?
না,
মিথ্যা কথা কইেন না।
মিশা কথা বলতেছি আমি? হ্যাঁ, আমি মিশা কথা বলতেছি। এখন যদি বলি এই কাজটা আমি করছি, কি করতে পারবা তুমি? আমারটাও চিনতে পারবা না। ভালো মতো বললাম টাকাগুলো নিয়ে বিদায় হও, কান দিয়ে গেল না কথা না। নামে যদি কোনো উল্টাপাল্টা কথা কোনো জায়গায় বলছো, যে কি করব তুমি কল্পনা করতে পারতেছো না।
এতক্ষণ আমি শিওর আছিলাম না, এখন আমি শিওর হইলাম কামটা আপনি করছেন।
হ্যাঁ আমি করছি, তুই যা পারস করিস। মায়া দেখা গেছে, টাকা দিতে চাইছিলাম, নিলি না। তোর যা মন চায় তুই করিস, ভাগ।
ওই দেখো না, আমার মাইয়া কথা হইতেছে না। ওরে ডাইকা দিয়ে গেছে কি লেগে? ডাক্তারকে ডাকতেছো না কি লেগে?
আমার মাইয়াটা মরে গেছে, আমার বাইচা নাই।
লাশ এখানে নিয়ে আসছো কেন?
আমার মাইয়াটার বয়স নয় বছর। পরে আমি পরি কইতাম, আম্মা কইতাম, কত নামে ডাকতাম। যেদিন ঘরে ফিরতে বেশি রাইত হইতো, আমার মাইয়াটা ঘুমাই যাইতো। আমার ডাক শুই না আবার উঠে যাইতো। এখন কতবার করে ডাকতেছি, কত নামে ডাকতেছি, কিন্তু আমার মাইয়াটা উঠে না। আমার মায়াটার জীবনে কোনোদিন টোকা দেয় নাই ব্যথা পাইব দেখে, সবসময় হাসি খুশি থাকতো। ষাট দিন আগে আমারে কয় কি, আব্বা আমি বার্গার খামু, কিন্তু আমার কাছে টাকা আসলো না, আমার মায়াটারে আমি বার্গার কিনা দিতে পারি নাই। তারপর দিন আমি ঠিকই বার্গার কিনছি, কিন্তু আমার মায়াটারে দিতে পারি নাই, কারণ আমার মাইয়াটা হাসপাতালে কাটাইতেছিল। আমি সামনে গিয়ে কইতে পারি নাই যে আম্মা আমি বার্গার কিনছি তোমার জন্য। দেখেন এক লাখ লাখ কেমনে ঘুমাইতেছে। আম্মা তুমি ওঠো আম্মা, কত করে ডাকতেছে তারপর ওঠে না। আপনি কি মানুষ একটা জানোয়ার? আপনার মুখে থুতু বলতে আমার ঘৃণা করতেছে। আমরা গরিব হইলেও অনেক শখ করে একটা বড় স্কুলে মেয়েটারে ভর্তি করাইছিল। মেয়েটার অনেক শখ আছিল বড় হয়ে জজ হইব, অন্যায়ের বিচার করবো। আমার মাইয়াটা যদি আমার ঘরে না জন্মায় আপনার ঘরে জন্মায়, কি পারতেন আমার মাইয়াটার সাথে এই কাজ করতে? এখন আমি যদি আপনার বাচ্চার সাথে এমন কাজ করি, আপনার কেমন লাগবে?
একদম জানে মেরে ফেলাম।
হ্যাঁ ঠিকই কইছেন, জানি মেরা ফেলাম দরকার। আপনার ওই দিনই আমি জানি মেরা ফেলাইতাম, খালি আমার মাইয়াটার কথা চিন্তা করে আপনার আমি কিছু কই দিই যে আমার যদি কিছু হয় আমার মাইয়াটার কি দিব। এখন তো আমার মাইয়াই নেই, আমার তো আর কোনো ডর নাই, তোর আমি জানি মেরা ফেলাম। তাই তো।